আল্লাহ আক্বার না এতা কেবিন, নারা এতা কিবিন, নারা এতা কিবির আল্লাহ আকেবার, নারা এতা কিবিন, নারা এতা কিবিন, নারা এতা কিবিন, আইল্লাহ আকেবার জমাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে বহরি দিয়ে যাবে। জামাতের কৌর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে কোরআনের লোকে সমাজ বিনির্মাণ কোরআনের লোকে সমাজ বিনির্মাণ হাজার জুলুম বাধা উতরে যাবে জামাতের কৌর্মীরা সারা পৃথিবীতে কালে মাহে দাওয়াত দিয়েই যাবে জামাতের কৌর্মীরা সারা পৃথিবীতে কাল মারে দিয়ে যাবে নবীজি চেতনা ইসলাম শান্তি কামে যারা শপথ নিল জরা দিন দাতে ময়দানে খেটে যাই নির্ভি প্রভুর রহে যারা জীবন দিল যাদের আদর্শ চেতনা শান্তি শান্তিকালে যারা শপথ নিল যারা দিন রাত ময়দানে খেটে যাই নির্ভী। প্রভুর রে যারা জীবন দিল ভাজলামশ হয় মানবতার ডাকে ভাজলামশ হয় মানবতার ডাকে সবার আগেই যেন তাদের পাবে জমতের কর্মীরা সারা পৃথিবীতে কাল মাহ দাওয়াত দিয়েই যাবে জামাতের কৌর্মীরা সারা পৃথিবীতে কাল মাহে দাওয়াত দিয়েই যাবে ভয় ভীতি কারাগার হাসির বংশ তুলে একটু ভাবে যারা জীবন দিতে ভয়ভীতি কারাগার আশিরি মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন দিতে তারা জানে না তো সাহাদা তমি অসুধ কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে তারা জমিনে আল্লাহর দিন রাড় বোন গোলা তার বিধান মানে না তিনির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কবু ছেড়ে তারা জানে না যাদের চেতনাই ইসলাম শান্তি কামে যারা শপথ নিল যারা দিন রাত ময়দানে খেটে যায় নিরভী প্রভুর যারা জীবন দিল বদল সহায় মানবতারাকে বদল অসহায় মানবতারাকে সবার আগেই যেন তাদের পাবে জমতের কৌর্মীরা সারা পৃথিবীতে কালে মাহে দাওয়াত দিয়েই যাবে জামাতের কৌর্মীরা সারা পৃথিবীতে কালে মাহে দাওয়াত দিয়েই যাবে যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভী পৃথিবী তারা চাইন ছাবলের পৃথিবী দিন কায়ের কথা তারাই ভাবে জমতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়ে যাবে জমতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে যমতের কৌর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাঁওয়াত দিয়েই যাবে